হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব বাজারের মামাদের মতো ঝালমুড়ি মাখা। তো আমি এক জায়গায় শসা শসা, গাজর, এগুলো পেঁয়াজ পাতা, টমেটো এগুলো কুচি করে কেটে নিচ্ছি। আর যে দুটি জিনিস টেস্টটাকে বহুগুণ বাড়িয়ে দেয় সেটা হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়ার পাতা। বাজারের থেকে কিন্তু হাজার গুণ মজা হবে। এবার একটি প্লেটে কতগুলো মুড়ি নিয়ে নেব। এবার ঝালমুড়ির আসল উপকরণগুলো এখানে অ্যাড করব। প্রথমে দিয়ে দেব শসা। কুচি করে রাখা শসাগুলো দেওয়ার পর দিয়ে দেব গাজর, এরপর দেব টমেটো কুচি, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপর দিয়ে দেব ধনিয়ার পাতা। তো এগুলো একটু বেশি করে দেব যাতে এর ঘ্রাণটা অনেক সুন্দর হয়। এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা। এখন দিয়ে দেব চানাচুর। বাজারে কিনে খাওয়ার চাইতে আপনি কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেলে তার থেকে হাজার গুণ টেস্ট বেশি পাবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা বেশি দিলেও কোনো ক্ষতি নেই, তো যেহেতু সরিষার তেল এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তো এবার সবগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ এই ঝালমুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, সবাই খেয়ে অনেক প্রশংসা। তো আপনারা চাইলেও এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। যেহেতু এখন শীতকাল, প্রায় ধরনের সবজি পাওয়া যায়, শসা, টমেটো, গাজর এগুলো দিয়ে বাড়িতে বানালে একটা পারফেক্ট ঝালমুড়ি হবে। আর বাজারে কেনার চিন্তা না করে বাড়িতে নিজেই বানিয়ে ফেলুন এমন স্বাদের ঝালমুড়ি। তো এই ঝালমুড়িটি সকলের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন। চাইলে সুন্দর একটা কমেন্ট করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঝালমুড়িটা খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।